অধিকাংশ শিক্ষার্থী বেকার। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে গত তিন বছরে উচ্চশিক্ষা সম্পন্ন করা প্রায় উনিশ লাখ শিক্ষার্থীর অধিকাংশই এখনও কর্মহীন। বিপুল সংখ্যক এ বেকার জনগোষ্ঠীর জন্য দ্রুতই কর্মসংস্থান তৈরি করা না গেলে দেশের জন্য তারা বড় বোঝা হয়ে দাঁড়াবেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। প্রতি বছর দেশে কী পরিমাণ তরুণ বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে বের হচ্ছেন সে তথ্য সংরক্ষণ করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি সংস্থাটি। দুই হাজার একুশ সালে বার্ষিক প্রতিবেদনে প্রাপ্ত তথ্য অনুযায়ী সে বছর পাস কোর্স, তিন বছর মেয়াদি স্নাতক বা সম্মান স্নাতকোত্তর ও পোস্ট গ্র্যাজুয়েট সম্পূর্ণ করে তিন লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো আটাশ জন শিক্ষার্থী। দুই হাজার বাইশ সালে গ্র্যাজুয়েট সম্পন্ন করে ছয় লাখ সাতচল্লিশ হাজার ছয়শো বিশ জন শিক্ষার্থী। দুই হাজার তেইশ সালে কী পরিমাণ শিক্ষার্থী উচ্চতর ডিগ্রি নিয়ে বের হয়েছে সে তথ্য সংগ্রহ প্রক্রিয়া এখনও চলমান। সব মিলিয়ে গত তিন বছরে দেশের বিভিন্ন উচ্চশিক্ষাদানকারী প্রতিষ্ঠান থেকে আঠারো থেকে আঠারো লাখ থেকে বিরানব্বই হাজারের আঠারো লাখ বিরানব্বই হাজারের বেশি ছাত্র উচ্চতর ডিগ্রি নিয়েছেন। এসব স্নাতক স্নাতকদের একটা বড় অংশ এখনও কর্মসংস্থানে প্রবেশ করতে পারেননি। আবার যারা চাকরি পেয়েছেন তাদের বেশিরভাগই বেসরকারি ও সাধারণ মানের কিছু প্রতিষ্ঠানে কর্মরত আছেন। বাংলাদেশ শ্রমশক্তি জরিপ দুই হাজার বাইশের প্রাপ্ত তথ্য অনুযায়ী সামগ্রিকভাবে দেশের উচ্চ শিক্ষিত জনগোষ্ঠীর মাত্র পঁচিশ দশমিক একচল্লিশ শতাংশ আনুষ্ঠানিক কর্মে নিয়োজিত। সদ্য স্নাতক সম্পন্নদের মধ্যে কর্মসংস্থানের এই হার আরও কম, তাদের বেশিরভাগই কর্মহীন। দেশে শিক্ষিত জনগোষ্ঠীর কর্মসংস্থানে এমন ধস নামার পিছনে মূলত চাকরির বাজার সংকুচিত হওয়াকে দায়ী করেছেন সংশ্লিষ্টরা। বেকারত্বের জন্য মানহীন শিক্ষা ব্যবস্থাকে দায়ী করেন তারা। বেসরকারি খাতের উদ্যোক্তারা বলছেন, সরকার সেবা খাতে কর্মসংস্থান বাড়াচ্ছে, বেসরকারি খাতও বড় হচ্ছে। এর সঙ্গে সঙ্গতি রেখে তরুণদের কর্মদক্ষ করে তুলতে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। সমস্যা হচ্ছে, সব অভিভাবক চান তার সন্তান ডেস্ক জব করুক। ডেস্ক জব ছাড়া অন্যান্য চাকরিও যে সম্মানজনক সেটি বুঝতে হবে। এ অবস্থানের পরিবর্তন আনতে হলে সামাজিক দৃষ্টিভঙ্গির বদলানো জরুরি। আর্থিক খাতের পরামর্শক প্রতিষ্ঠান ফাইন্যান্সিয়াল এক্সেলেন্স লিমিটেডের চেয়ারম্যান মামুনুর রশীদ এ বিষয়ে বলেন, সমীক্ষায় দেখা যায় বাংলাদেশে প্রচ্ছন্ন বেকারত্ব রয়েছে। যারা কাজ পাচ্ছেন সেটাও তার উপযুক্ত না। অনেকে স্নাতক শেষ করে পারিবারিক ব্যবসায় যুক্ত হন। এ ধরনের শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় যেটাই হোক একটা ডিগ্রি হলেই চলে। এছাড়া আরেকটি দল আছে শুধু বিসিএসের প্রতি আগ্রহ।
আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো শিক্ষার মান। কারিগরি জ্ঞান নেই, সক্ষমতা উন্নত না, হাতে কলমে কোনো শিক্ষা নেই, ফলে মানসম্পন্ন কাজ করতে পারছে না অনেকে। ইউজিসির বার্ষিক প্রতিবেদন দুই হাজার বাইশের তথ্য অনুযায়ী প্রতি বছরই সিএসই ও আইটিতে স্নাতক সম্পন্ন করে বের হন বারো হাজারের মতো শিক্ষার্থী। তবে এর বিপরীতে দেশের IT শিল্পে প্রতি বছর জনবল নিয়োগ হয় কেবল পাঁচ হাজার, অর্থাৎ প্রতি বছর চাহিদার দ্বিগুণেরও বেশি শিক্ষার্থী এ দুই বিষয়ে স্নাতক করছেন। যদিও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো তাদের চাহিদা অনুযায়ী কর্মী পাচ্ছে না। ফলে স্নাতক শেষে দক্ষতা ও অভিজ্ঞতার অভাবে চাকরি প্রার্থীরা বেশিরভাগই দীর্ঘদিন বেকার থাকতে হয়। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির এক পর্যবেক্ষণেও বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের এসব কোর্সে উত্তীর্ণ হয়ে গেলে এলেও আশি শতাংশই স্নাতক ডিগ্রিধারী চাকরির লিখিত পরীক্ষায় মৌলিক কোডিং, ইংরেজি ও গণিতের মতো বিষয় ফেল করছেন। চাকরি প্রত্যাশীরা অবশ্যই বলছেন ভিন্ন কথা। তাদের মতে সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত ধীর হওয়ায় এবং বেসরকারি অধিকাংশ চাকরিতে অভিজ্ঞতা চাওয়ায় স্নাতক শেষ করে তাদের দীর্ঘদিন বেকার থাকতে হচ্ছে অথবা অতি স্বল্প বেতনে চাকরি করতে হচ্ছে। বর্তমানে সরকারি চাকরির বেশিরভাগ নিয়োগ হয় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির মাধ্যমে। সংস্থাটি বার্ষিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী গত তিন বছরে মোট পঁয়ত্রিশ হাজার তিনশো ছাপ্পান্ন জনকে চাকরির সুপারিশ করেছে তারা। তাদের মধ্যে দুই হাজার একুশ সালে সতেরো হাজার ছয়শো ছেচল্লিশ জন, দুই হাজার বাইশ সালে চার হাজার পাঁচশো পঁচানব্বই জন, দুই হাজার তেইশ সালে তেরো হাজার একশো পনেরো জনের চাকরির সুপারিশ করেছেন পিএসসি। যাই হোক, বর্তমানে প্রকট আকার ধারণ করেছে বেকারত্ব বাংলাদেশে। বেকারদের মধ্যে সিংহভাগই শিক্ষিত বেকার, তার চেয়েও আরও বড় করে ভালো করে বললে বেশিরভাগই উচ্চ শিক্ষিত, যারা অনার্স মাস্টার সম্পন্ন করে বসে আছে। অবশ্যই আমাদের পড়াশোনা হওয়া উচিত চাকরি কেন্দ্রিক, সার্টিফিকেট কেন্দ্রিক পড়াশোনা করলে বেকারের সংখ্যা দিনকে দিন আরও প্রলম্বিত হবে, আরও বাড়বে। সো যারা কনসার্ন কর্তৃপক্ষ আছে অবশ্যই তাদের বিচার বিশ্লেষণে নিতে হবে যে এত অনার্স বাংলাদেশে কি দরকার আছে, এত মাস্টার্স বাংলাদেশে কি দরকার আছে। যদি আমি অনার্স মাস্টার্স সম্পন্ন করে একটা ব্যবসা করি ছোটো মোটো, তার জন্য এই লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এত সময় নষ্ট করে এত কিছু করে দরকারটা কি? যদি আমার উচ্চশিক্ষা গ্রহণের পরে একটা সম্মানজনক একটা অবস্থান সৃষ্টি না হয়, সম্মানজনক একটা কিছু না করতে পারি, কিংবা আমার উচ্চদারি ডিগ্রি ক্ষেত্র বিশেষে যদি আমার জন্য বোঝাস্বরূপ হয়, তাহলে এই ডিগ্রির কতটুকু দরকার আছে কনসার্ন কর্তৃপক্ষকে অবশ্যই বিষয়টি ভাবতে হবে। অবশ্যই পড়াশোনা হতে হবে চাকরি কেন্দ্রিক, যেন পড়াশোনা সম্পূর্ণ করার পর ন্যূনতম একটা চাকরি চাকরি প্রার্থী পায়, সেইটাকে মাথায় রেখে পড়াশোনার ব্যবস্থা সংস্কার করা প্রয়োজন।